আসসালামু আলাইকুম। দেশ বিদেশ কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বরাবরের মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করলাম। তো সকালে খাওয়া দাওয়ার পরে, নাস্তা পানি শেষ করার পরে যে দুপুরে রান্নাবান্না তৈরি করতেছে, বউ রান্না করতেছে মাছ ভাজি আর ডাল রান্না করবে আর পটল ভাজি করবে। এই তো আজকে সিমসাম খাওয়া দাওয়া। পুরো আগস্ট মাস জুড়ে আমাদের কি যে একটা আতঙ্কে দিন কাটলো। এই যে আতঙ্ক গেল, আমরা স্বাধীনতা পেলাম, কত রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতাটা পেয়েছি। কত মার বুক খালি করে আমরা স্বাধীনতা অর্জন করেছি। যার যায় সে বুঝে বিচ্ছেদের কি যন্ত্রণা। তো মায়ের কোলে সন্তানের লাশ, বাপের কাঁধে সন্তানের লাশ, এগুলো দেখে দেখতে আমাদের আগস্ট মাসটা চলে গেল। আসলে ভাবতেই অবাক লাগলো। তো যাক, তারপর আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা রক্ষা করাটা অনেক কঠিন, তাই না? স্বাধীনতার আনন্দ উৎসব করতে করতেই আমাদেরকে গ্রাস করে ফেললো বন্যা। দেখেন এই কয়েকদিনের বন্যা, আমাদের কুমিল্লার অবস্থা খুবই খারাপ। এখন দেখি কুমিল্লা থেকে আরও অনেক গুণ বেশি খারাপ হয়েছে ফেনীর অবস্থা। তো আল্লাহ, তুমি আমাদেরকে কঠিন দুর্যোগ থেকে রক্ষা করো। সবার কাছে দোয়া, সবাই দোয়া করেন আল্লাহ যেন কুমিল্লাবাসীকে এবং ফেনীবাসী যারা যারা বন্যাতে এখন দুর্যোগ অবস্থায় আছে তাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের দোয়া ছাড়া আর কিছুই করার নাই, কারণ আমরা সাধারণ মানুষ কী করতে পারি। যাক আল্লাহ, তুমি হেফাজত করো, তোমার রহমতের কুলে টানি নাও, এটাই দোয়া করতেছি নামাজ পড়ে পড়ে। মানে টিভি দেখলেই মনটা খারাপ হয়ে যায়, কি দেখতেছি পুরো আগস্ট মাস জুড়ে কি যে একটা আতঙ্কে আমাদের দিন কাটলো। এখন আবার বন্যা, আরে দেখেন মানুষ রাস্তার মধ্যে মাছ ধরতেছে, ঘরের মধ্যে পানি, এমনকি সাপ। বাড়িতে আমার ভাইয়ের বউদের কাছে ফোন করে খোঁজখবর নিচ্ছি, ওরা বলতেছে সাপ আর সাপ, মানে সবার ঘরে ঘরে সাপ ঢুকতেছে। এগুলো দেখে অনেক মানে আতঙ্কিত আর ভয় লাগতেছে আমার ভাইয়ের ছেলে মেয়েদের জন্যে। আল্লাহ তুমি হেফাজত করো, সবাই দোয়া করবেন আল্লাহ, আল্লাহ যাতে সবাইকে হেফাজত রাখে, হেফাজত করে, এটাই আল্লাহর কাছে। আল্লাহ রাখলে কেউ কিছু করতে পারবে না, এটাই আমাদের ভরসা, আল্লাহর উপরে ভরসা। তো শেষ মুহূর্তে দেখেন এই যে এখানে আমার মেয়ে কিছু লন্ডন থেকে কিছু মানে জিনিস পাঠাইছে আমাদের জন্যে। যে এখানে কিছু শ্যাম্পু আর একটা আমার জন্য একটা মুখের ক্রিম দিছে, ওই একটা ফেস ওয়াশ, এই তো টুকটাক যা যা লাগে এর আব্বুর জন্য শেভিংয়ের ক্রিম, ও যতটুকু পারছে অতটুকু দিছে। গেছে মাত্র 3-4 মাস হলো। তো এখন ওর শাশুড়ি আসছে আর কি, ও ওনার কাছে দিয়েছে। এই যে নিভিয়া ক্রিম, যাক যতটুকু দিছে আলহামদুলিল্লাহ, ভালোবাসাটাই পাইছি, এটাই। কোনো কিছু দেওয়াটা বড় কথা না, ভালোবাসা এটাই বড়। আমার এই যে এটা, এগুলো হলো ওরা বউ হাতে পায়ে ব্যথা করে যে মলম দিয়ে দেখেন এগুলো কেমন লাগে। আর যে এই যে ইয়া দিচ্ছে এগুলো ভ্যাসলিন, আমার ছোটো মেয়ের জন্য শ্যাম্পু, এই তো এগুলা টুকটাক যে জিনিসগুলো দিয়েছে আর কি। আর ওই যে বাবুর জন্যে, আর এটা হলো আমার একটা ব্যাগ দিছে আমার জন্য, এই যে দেখেন কালো দুটা ব্যাগ দিয়েছে, একটা আমার জন্য আর একটা আমার ছেলের বউয়ের জন্যে। দুটা সেমই, একটু সামান্য ডিফারেন্ট আছে। এই যে ব্যাগটা কিন্তু হেভি অনেক, বাইরের ব্যাগ তো। এই যে আরেকটা ব্যাগ, আরেকটা ডিজাইন, একটু হালকা ডিজাইন চেঞ্জ, দুইটাই প্রায় একই রকম। তো বড় ব্যাগ বেশি, আমি আমার ছেলের বউকে বলছি যেটা বড় এটা তুমি নাও, কারণ তোমার বাচ্চা আছে, বাচ্চার খাওয়া টাওয়া ঢুকান লাগে অনেক সময়, কোথাও যাওয়ার সময় খাওয়া ক্যারি করে সেই ব্যাগের মধ্যে, ফিডার এটা সেটা। বাবুর জন্য কিছু খেলনা দিছে। আর কিছু চকলেট দিছে, এই যে এখানে এগুলো সব চকলেট আমার নাতির জন্য, আমার মেয়ের জন্য। চকলেট তো আমি খাই না, বড়রা তো আমরা চকলেটটা খুব একটা বেশি খাই না, ওরাই খায়, ছোটরা, ওদের জন্য দিয়েছে, ওরাই এগুলা খাবে। তো অনেক ধরনের চকলেটই দিয়েছে ওর পছন্দ মতো।
ও জানে ওর বোনে কি পছন্দ করে, ওর ভাইয়ের ছেলে কি পছন্দ করে, এভাবে দিয়েছে। আর আমার জন্য কিছু মেডিসিন দিয়েছে, এই যে এখানে প্যারাসিটামল, এগুলো আমরা মানে আমাদের দেশে আছে, কিন্তু ও দিয়েছে আর কি, বলে দেখেন তো এগুলোর কাজ বেশি করে নাকি আমাদের দেশেরটা কাজ বেশি করে, খেয়ে দেখেন। আবার কিছু গ্যাস্ট্রিকের ট্যাবলেট দিয়েছে। আর আমার নাতির জন্য কিছু ড্রেস পাঠিয়েছে, এই যে ড্রেসগুলো আসলে ওকে অনেক মানিয়েছে মাশাআল্লাহ, ওর সাইজ ঠিক মতো হয়েছে। তো গেঞ্জিগুলো আমার খুব পছন্দ হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন তো কমেন্টস করে। আমার নাতির জন্যে কোনো জিনিস দিলে, কেউ দিলে আমার কাছে খুব ভালো লাগে। এমনকি এই শার্টটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, এমনকি আমার নাতিকে পরাইছে, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এখানে আরেকটা শার্ট দেখেন, এটা আমার হাজব্যান্ডের জন্য দিয়েছে। ওর আব্বু শার্টটা পরে খুব আরাম পাইছে, বলছে যে এটা আসলে সে ও সবসময় পরে, বাজারে যাইতে বাসায় সবসময় পরে, মানে খুব সফট শার্টের কাপড়টা। তো সব মিলে ভিডিওটা আজকে কেমন লাগছে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।